যে ব্যথায় আর থাকতে পারতেছি না, আস্তে আস্তে ব্যথা করে নিচে নামতেছে। তখন অনেক কষ্ট করে অনেক চিৎকার ফাঁকার করছি। আবার ওই ডাক্তারের কাছেই গেছি যে আমার ইঞ্জেকশন দিত, আবার সে ইঞ্জেকশন দিয়েছিল, তিনটা ইঞ্জেকশন দিয়েছে, তারপরে ঢুস দিয়েছে।
আচ্ছা,
ঢুস দেওয়ার পরে বলছে যে ব্যথা কমবে, বাসায় আসছে আর ব্যথা কমে নাই। পরদিন সকালবেলা যখন হসপিটালে গেছি তো আমার একটা আলট্রাসোনোগ্রাম করছে। আলট্রাসোনোগ্রাম।
সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। আমরা অসহায় মানুষদের গল্প তুলে ধরি। এমনই একজন অসহায় মানুষ বসে আছে আমাদের ক্যামেরার সামনে, দেখতেই পাচ্ছেন। আমরা শুনবো তার জীবনের গল্প, কি হয়েছিল এবং কেনই বা ক্যামেরার সামনে আজ এসেছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার কি নাম?
আমার নাম হাফেজ মোহাম্মদ আলামিন।
হাফেজ মোহাম্মদ আলামিন ভাই। আপা, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ রিপা আক্তার।
আপনারা তো স্বামী স্ত্রী?
হ্যাঁ।
জি
জি। আচ্ছা, আপনাদের কি হয়েছে যদি একটু বিস্তারিতভাবে তুলে ধরেন।
স্যার, আমি মসজিদে নামাজ পড়াইতাম, একটা মসজিদের ইমাম ছিলাম, পাঞ্জাগানা মসজিদে। তো আমার পেটের ভিতরে এই জায়গায়, বুকের ভিতরে আর পেটের ভিতরে উপরে ব্যথা করতো অনেক।
আচ্ছা,
তো আমি যখন ফার্মেসিতে যাই বলতাম তখন আমার গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন দিত। যখন গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন দিত তখন বমির ইঞ্জেকশন, বমি হইতো, বমির ইঞ্জেকশন দিত। আবার বলতো যে ব্যথা, অনেক ব্যথার ইঞ্জেকশন দিত। এরকম ইঞ্জেকশন দিতে দিতে এক মাস পর্যন্ত গেছে। যাওয়ার পরে হঠাৎ করে একদিন রাত্রে শুক্রবার দিন নামাজ পড়ে এসে বাসায় বসছি, বসার পরে খিচুড়ি খাওয়ার পরে বসে ছিলাম। পরে দেখি যে অনেক ব্যথা করতে আছে। এই ব্যথা ব্যথা আসর পড়ছি, মাগরিব পড়ছি, এশার পড়ছি। এশার পড়ার পরে যখন ঘুমাইতে গেছি রাত্র দশটার দিকে হঠাৎ করে পেটে অনেক ব্যথা, পেটে ব্যথা অনুভব মানে কলজা ফাইটে যাইতেছে ব্যথার চলে। তারপরে আমি বমি করছি। যখন বমি করছি তখন তারপরে দেখে যে পেটের ভিতরে পানির মধ্যে ঢেউ খাইতেছে। পরে আমারে বললো যে আপনার পেটে পানির মধ্যে কিছু এটা একটা ঢেউ খাইতেছে পুরো পেটে, আপনার চব্বিশ ঘন্টার মধ্যে যদি অপারেশন না করেন তাই আপনার খারাপ কিছু হতে পারে। এর বিশ সালে অক্টোবর মাসে, অক্টোবর,
এটা কতদিন আগের ঘটনা? দুই হাজার বিশের অক্টোবরে প্রথম মানে আপনার পেটে ব্যথা হয়েছিল, ডাক্তারের কাছে গিয়েছেন। এর আগে কি মাঝে মধ্যে ব্যথা হতো?
জি হ্যাঁ, মাঝে মাঝে ব্যথা হইতো। ওই যে যাইতাম আর আমার ওই গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন দিত, লিকুইড সিরাপ দিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
এরপরে বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে অপারেশন করতে হবে। তখন আমি বাউফল হসপিটাল, আমাদের এলাকায় বাউফল হসপিটালে যখন ভর্তি হয়েছি, আমার বলে কি যে অ্যাপেন্ডিক্সে বাস্ট হয়ে গেছে, তোমার পনেরো ষোলো দিন থাকতে হবে এই জায়গায় থাইকে, যদি ওই পয়জনটা শুকিয়ে যায় তারপর অপারেশন করতে হবে। তারা তো ই করে নাই যে পেটের ভিতরে রক্ত, এই ওই একই কথা বলছে। বলার পরে ওই আলট্রাসোনোগ্রামে যা বলছে ওই হাসপাতালে একই কথা বলছে। তারপরে আমি বলছি কি আমার এই জায়গায় ভালো লাগে না, আমার বরিশাল নিয়ে যান, আমি যদি মরে যাই আমার দুঃখ থাকবে না। তখন আমার বরিশাল শেরে বাংলা মেডিকেল আনে। সাতাশ তারিখে, ছাব্বিশ তারিখে আনছে। ছাব্বিশ তারিখ রাত্রে এগারোটা বাজে ভর্তি হয়েছি। সাতাশ তারিখে ওই আলট্রাসোনোগ্রামের ই দেখেই এরা অপারেশন থিয়েটারে নিয়ে অপারেশন। যখন আলট্রাসোনোগ্রাম এই যে অ্যাপেন্ডিক্সের জায়গাটা কাটছে তখন দেখে যে পুরো পেটে রক্তে ভরা, এই যে অ্যাপেন্ডিক্সের জায়গাটা এই এই জায়গাটা কাটার পরে দেখেছি পুরো পেটে রক্তে ভরা। এরপরে এরা আর ই করতে পারে না যে বাঁচবে না। পরে আমার বোনের নিয়ে দেখাইছে যে আপনার ভাই বাঁচবে না, এর পুরো পেটে রক্তে ভরা, অ্যাপেন্ডিক্স ফ্যাপেন্ডিক্স কিছু নাই। এইবার পুরো পেট খুলছে। এইবার ডাক্তারের যখন পা জড়াই ধরছে আমার বোনে, আমার ওর আব্বা, আমার শ্বশুরে, এরপরে এরা বলছে যে যদি বাঁচাইতে হয় তাহলে ইমিডিয়েটলি পাঁচ থেকে ছয় ব্যাগ রক্ত জোগাড় করেন। এরপরে দৌড়াদৌড়ি করে কান্নাকাটি করে পাঁচ ব্যাগ রক্ত জোগাড় করছে। এই রক্ত দিছে, রক্ত দেওয়ার পরে ওই রক্তের লাইন আর বন্ধ হয় না। এরপর ইঞ্জেকশন দিয়েছে, অনেকগুলো ইঞ্জেকশন দিয়েছে নাকি, তখন তো আমার হুঁশ নাই। এরপরে ওই রক্ত যখন বন্ধ হয়েছে এরা আর ওই সব কিছু সেটেল করে নাই, ওই নারী বুড়ি যা আউল হয়েছে ওটি আর সেটেল করে নাই। না সেটেল করে তাড়াতাড়ি করে একটা আটকাই দিয়ে দিয়েছে। আটকাই আমার প্রায় ওই যে ছাড়পত্র আছে, ছাড়পত্র পনেরো দিনের ভিতরে আমার একবারে সুস্থ করে বাড়ি পাঠাই দিয়েছে। তো এরকম সাত মাস ভালো ছিলাম। ভালো থাকার পরে আবার এই রমজান মাসে একুশ রোজার দিন আমি পোলাপান পড়াইছি, একুশ একুশ সালের রমজান মাসে জি।
মানে দুই হাজার একুশ সালের রমজান মাস। আচ্ছা
তখন আমি ওই যে মসজিদে পোলাপান পড়াইতাম। তো সকাল নয়টার দিকে যখন মক্তব পড়াইয়া বাসায় গেছি, বাসায় যাই আবার আরেক জায়গায় যে বাসায় যেয়ে মক্তব পড়াই, ওই জায়গায় যাইয়া পড়াইতে বসে এরকম বসে আছি, হঠাৎ করে যে ব্যথা উঠছে বাম সাইডে, এই জায়গাটায় ব্যথা উঠছে। তখন এই জায়গাটায় এই জায়গাটায় ব্যথা উঠছে, মানে আমি থাকতে পারি না। ওই যে আগের ওই যে বিশ সালে যে ব্যথা উঠছে ওইরকম ব্যথা।
আচ্ছা,
তারপরে আসছি আবার যেই স্যারে শেরে বাংলা অপারেশন করছে তার কাছে আসছে, স্যার আমার তো আবার সেই ব্যথা, আপনি বলতে পারেন যে পেটের ভিতরে কী হয়েছে। তখন সে পাঠাইছে ঢাকা মেডিকেল ল্যাব হাসপাতাল আছে না ধানমন্ডি ল্যাব, না ল্যাবের হাসপাতাল, ল্যাবের হাসপাতালে পাঠাইছে।
হ্যাঁ, মেডিনোভা। আচ্ছা, ল্যাবএইডে। আচ্ছা,
এই যে এর কাছে পাঠাইছে ডাক্তার কে এম হাসানুল্লাহ। এটা হলো বরিশালের ছাড়পত্র, আর এটা হলো এর কাছে পাঠাইছে আমাকে। আর এই বরিশালের স্যারের কাগজ ইয়ে হলো এটা ডাক্তার নাজিমুল হক,
ওনার ওনার কাছে দেখিয়েছে।
ওনার, হ্যাঁ উনি পাঠাইছে ওনার কাছে ল্যাবএইড হাসপাতালে, যে ল্যাবএইড।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা হলো বরিশালের ছাড়পত্র, এই যে কি কি অসুস্থ ছিলাম এগুলো লেখা আছে। তো তার কাছে আসছি, তার কাছে আসার পরে সে বলছে যে আপনার যে রোগ, হয়তো একটা সিটি স্ক্যান করেন। তখন আমি একটা সিটি স্ক্যান করছি, এই যে পিজি হাসপাতাল থেকে, ঢাকা পিজি হাসপাতাল থেকে একটা সিটি স্ক্যান করছি বঙ্গবন্ধু।
দর্শক, আমরা তার রিপোর্টগুলা এবং সে কি কি করেছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি।
এই সিটি স্ক্যান করার পরে তার কাছে যখন গেছি সে বলছে যে হুজুর
আচ্ছা, হ্যাঁ বলেন।
আপনার তো অনেক সমস্যা, আপনার ওই যে খাদ্যনালী শুকাই গেছে, তারপরে ওই যে পেটের নাড়িভুঁড়ি ওগুলো এক সাইড হয়ে গেছে, পেটের ভিতরে ওই যে টিউমারটা ছিল, যে আগে যে টিউমারটা বাস্ট হয়ে গেছে ওই টিউমারটা আবার হয়েছে, ওই টিউমারটা এরা পুরোপুরি ই করে নাই, সাকসেস করে নাই, ওই টিউমারটা আবার হয়েছে, সফট টিস্যু মাস টিউমার।
জি, আচ্ছা,
তো এটা করার পরে তখন আমি আমার বলে যে পিজিতে ভর্তি হয়ে যান। তখন আমি পিজিতে ভর্তি হয়েছি জুন মাসের চব্বিশ তারিখ।
এখনো কি এখনো কি পিজিতে আপনি চিকিৎসা করাচ্ছেন?
জি, এখনো পিজিতে, এখন পিজি ভর্তি আছে পিজিতে। তো আমার অপারেশন হয়েছে ঈদের, কোরবানি ঈদের যে পরের বুধবার, কোরবানি হয়েছে এক বুধবার, পরের বুধবার অপারেশন হয়েছে, অপারেশন হয়েছে জি।
আচ্ছা, এক সপ্তাহ পরে অপারেশন হয়েছে।
তখন অপারেশন করার পরে
আচ্ছা হুজুর, আপনার দেশের বাড়িটা কোথায় যদি একটু বলেন, আপনার ডিটেলস আমরা শুনবো।
আমার দেশ
আপনার দেশের বাড়িটা বলুন।
আমার দেশের বাড়ি বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা, বাউফল থানা, নুরায়ণপুর গ্রাম, সূর্যমণি ইউনিয়ন।
আচ্ছা, তারপরে এই যে ভর্তি হওয়ার পরে এই এক সপ্তাহ পরে, কুরবানি ঈদের এক সপ্তাহ পরে অপারেশন করার পরে এখন কি অবস্থায় আছেন আপনি?
এখন অবস্থায় আছি, খাওয়া দাওয়া আমি খাইতে পারি না, আমার ক্যান্সার হয়েছে, এই যে ক্যান্সারের ইয়ে আছে, জি ক্যান্সার ধরেছে, বাইশে বাইশেতে ক্যান্সার ধরা পড়েছে, এই যে লিভার সিরোসিস, জি ক্যান্সার ধরা পড়ার পরে
মানে ক্যান্সার ধরা পড়েছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি ওনার রিপোর্টটা। আচ্ছা, ডাক্তার কি বলেছে?
ডাক্তার এটা এটা দুইবার ওরা পরীক্ষা করছে, একবার করছে, করার পরে একবার মনে সন্দেহ ঢুকছে, আবার আবার পরীক্ষা করছে, করার পরে যখন আবার বলছে যে কি লিভার সিরোসিস হয়েছে, তখন আমার এই পরীক্ষাটা দিয়েছে, এই যে আবার একটা পরীক্ষা দিয়েছে
দেখুন, লিভার সিরোসিস আপনার সমস্যা ধরা গেছে। লিভার সিরোসিস হলে কিন্তু কোনো মানুষ বাঁচে না।
যে এটাই বলতেছে যে লিভার সিরোসিস হয়েছে কিনা, তাই জন্য আবার একটা পরীক্ষা দিয়েছে এখন বায়োপসি,
হ্যাঁ, আপনি সেটা বায়োপসি পরীক্ষা দিয়েছে, মানে সেটা কনফার্ম হওয়ার জন্য কত ধাপে আছে, কত পার্সেন্টেজ এখনো আছে।
জি কনফার্ম জন্য কোন কত ধাপে আছে ক্যান্সারটা, কত পার্সেন্টেজ আছে, জি এইটা বুধবার হবে।
হ্যাঁ,
তো আমার এখন এটা বুধবার করতে যাব, আমার কাছে এখন এই এই মুহূর্তে আমার ওষুধ দিচ্ছে, এই যে ওষুধ,
আপনি কি কোরআনের হাফেজ?
জি
যে আপনার মেডিসিন দেখানো লাগবে না, রাখেন রাখেন, মেডিসিন দেখানো লাগবে না। আচ্ছা, এমনি শুধু মানে হাফেজ হয়েছেন নাকি আরো পড়াশোনা করেছেন?
জি না, আমি শুধু হেফজ শেষ করছি, হেফজ শেষ করছি, হেফজ শেষ করে আমার আমার ঘরে আমরা ছয় ভাই বোন, দুই বোন বড়, তারপরে আমি ভাই বড়, এই জন্য আর এই জন্য আর আমি পড়ালেখা করতে পারি না, একটা মসজিদে ইমামতি করছি।
হেফজ। হ্যাঁ, ইমামতি করেন এখন।
জি
আচ্ছা আচ্ছা,
তো এখন আপনার চিকিৎসাটা কিভাবে করাচ্ছেন?
এখন চিকিৎসাটা করাচ্ছি, ওই যে আমার ইয়ে ছিল বাড়িতে একটু জমি ছিল, ওইটা বিক্রি করছি, তারপরে ওর গহনা ছিল, ওর গহনা বিক্রি করে দিচ্ছি, আমার বাচ্চার কিছু আছে ওগুলো বিক্রি করে দিচ্ছি।
মানে সর্বশেষ আপনার স্ত্রীর।
আমার আমার বাবা কাজ করতো এই বরিশাল দধিঘর, এই সমাজের সামনে দধিঘর আছে, ওই জায়গায় কাজ করতো। এই করোনার জন্য সব কাজ করতো, এখন বাড়িতে বসে আছে। আমার ছোট মেয়ে এই তিন মাস পর্যন্ত আমি এই জায়গায় আছি। আমার ছোট মেয়ে বলে বাবা তোমার দেখতে মনে হচ্ছে, আমি দেখতে পারি
দর্শক কি বলবেন?
চিকিৎসার জন্য আমি টাকার জন্য আজকে আমি আসলে রাত পাততেছি, কেউ দেয়। আমার ফুফাতো ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, সে বলে কি টাকা নাই, আর এই করবি কি লেগে চিকিৎসা করবি কেন?
দর্শক, আমরা সমাজের কাছে, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আমরা আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব, এই কোরআনের একজন হাফেজ, কোরআনের একজন আলো এভাবে নিভে যাবে আমরা চাই না। তার দুটি সন্তান, এই সন্তানের দিকে তাকিয়ে এই ভাইটিকে যদি কেউ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে হয়তো তার ফ্যামিলিটা আবার ঘুরে দাঁড়াবে এবং এই ভাইটি।
আমার ঘরের জায়গাটা পর্যন্ত না, এই একই জায়গায় দুইবার কাটছে। আগে তিনবার অপারেশন হয়েছে, একটা একটা এই জায়গাটা হয়েছে দুইবার। আমার মেয়েটা এখন কয় বাবা এই যে আমার সময় রাস্তায় একটা চকলেট কিনে দিতে পারিনি, আমি হাসপাতাল থেকে হাঁটে আসছি।
আচ্ছা, আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় এবং করে, দেশের অনেক লোক আছে, দেশে বিদেশে অনেক ভাইরা আছে, বোনেরা আছে, যদি একটি সিগারেট খাওয়ার টাকাও জমিয়ে আপনাকে দেয় তাহলে আপনার অনেক উপকার হবে। আপনাকে যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে কিভাবে আপনাকে সহযোগিতা করবে? আপনার কোনো নাম্বার কিংবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নাই, তবে বিকাশ নাম্বার আছে। বাংলাদেশে আঠারো কোটি জনগণ আছে, সবাই যদি সবাই পাঁচ হাজার দশ হাজার লাগবে না, যদি পাঁচ টাকা করেও দেয় তাহলে অনেক টাকা আমার চিকিৎসা টাকা হয়েছে। আমার একটা ওষুধ দিয়েছে, এটা তিরিশটা ট্যাবলেটের দাম সাত হাজার পাঁচশো টাকা। দেখেন
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই একটা ওষুধের দাম যদি, এই ওষুধটার দাম কত
এটা দশটা ট্যাবলেটের দাম,
পনেরো হাজার মাস,
এই
মাসে? কত?
পনেরো হাজার।
এইটা দুই দুই প্যাকেট খাইতে হবে, একটার দাম সাত হাজার পাঁচশো।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আমরা এটা নিয়ে আরেকটি পর্ব করব। আপনার যে নাম্বারটি আছে বিকাশ নাম্বার, সেই নাম্বারটি একটু বলুন।
Zero one eight seven two six double one three two five.
Zero one eight seven two six double one three two five. দর্শক, এই নাম্বারটি আমরা স্ক্রিনেও লিখে দেব। আপনারা যদি কেউ তাকে একটু সহযোগিতা করেন তাহলে এই ভাইটি আবার সুস্থ হয়ে মাদ্রাসায় ফিরে যাবে এবং সন্তানের কাছে ফিরে যাবে।
আমি সারা জীবন দোয়া করবো।
আমরা তার আরও পর্ব করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।